দেখুন বন্ধুরা, বাচ্চা থেকে বুড়ো সবাই খেতে পারবে, বাচ্চা থেকে বয়স্ক সরি মানে সবাই খেতে পারবে, সেই রকম করে রান্নাটা করেছি। তা কত পাঁচ মিনিটের মধ্যে আমার ভাত রান্নাটা তৈরি হয়েছে ভাত দিয়ে। বাচ্চারাও খেতে পারবে, বড়রাও খেতে পারবে, সবাই খেতে পারবে। অনেক সুন্দর, অনেক মজা হচ্ছে। বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আজকে আমি আপনাদের মাঝে আবার চলে এসেছি একটা নতুন একটা রেসিপি নিয়ে। ধরুন ঘরে বাচ্চারা থাকলে অনেক সময় তারা ভাত খেতে চায় না, বা শুধু ডিম পোস্ট করে দিলে খেতে চায় না, তাদের জন্য একটা রেসিপি নিয়ে এসেছি। এই দেখুন, এখানে আমি কিছু আলু সিদ্ধ নিয়ে নিয়েছি, এখানে একটু পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর এখানে একটু কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর এখানে একটা ডিম ডিম নিয়ে নিয়েছি। বন্ধুরা দেখুন, আর এই যে এখানে এই যে ভাত নিয়ে নিয়েছি। এবারে আমি যেটা করব, প্রথমে দেব পেঁয়াজ কুচি কড়াইতে। তেলটা গরম করে নিয়েছি, পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো দেওয়ার পরে পেঁয়াজগুলো হালকা একটু লাল লাল হয়ে আসলে তারপর ডিমটা দিয়ে দেবো। অনেক সহজে, অনেক অল্প সময়ের মধ্যে সুন্দর একটা রান্না হয়ে যাবে আপনাদের বাচ্চাদের খাওয়ানোর জন্য। আপনারাও খেতে পারেন যে ভালো লাগছে না, মুখে কিছু খেতে ইচ্ছা করছে না, সেই সময়টায় যে কি খেতে চায়, কিন্তু এটা বেশ ঝাল ঝাল করলেও ভালো লাগবে আপনাদের। আপনাদের যদি মনে হয় যে এটা ঝাল ঝাল বেশি ভালো লাগবে, তাহলে আপনারা সেই ঝাল ঝাল খেতে পারেন। আর যাদের একটু ঝাল কম খাবে তারা ঝাল হচ্ছে না কম দেবেন। এবারে দেখুন, এই কাঁচা লঙ্কাগুলো চেরা দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। এবারে ডিমগুলোকে দিয়ে দেবো। ডিমটা ফাটিয়ে নিলাম। এবারে এতে লবণ লবণ দিয়ে দেবো, হালকা একটু হলুদ দেবো, ডিম দিচ্ছি তো সেই জন্য। লবণটা পরে আবার দিতে হবে, তো বেশি হলে এটা আবার।
এবারে যেটা দেবো, এটা গ্যাসটা জোর কমে দিলাম। এবারে এই আলুগুলো, সিদ্ধ আলুগুলো আমি এতে আপনারা হাতে চেপেও দিতে পারেন, আমি এইভাবে দেবো আলুগুলো এইভাবে, ঠিক আছে? তাহলে আর কোথাও দলা থাকবে না, কোনো কিছু থাকবে না। সব আলুগুলো এইভাবে দিয়ে নেবো। এ দেখুন বন্ধুরা, আলুগুলো আমার সব দেওয়া হয়ে যাচ্ছে। এই যে এইভাবে দিলাম, তাহলে কোথাও দলাও থাকবে না, কোনো কিছু না, অনেক সুন্দরভাবে এটা দেওয়া হয়ে গেছে। এবারে এটা সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এবারে দেবো একটু হালকা চিনি, অল্প করে সামান্য, চামচটা প্রায় চলে গেল, আর যাই হোক এই যে হালকা সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। এবারে বন্ধুরা দেখুন ভাতগুলোকে দিয়ে দিচ্ছি। এবার দেখুন ভাতগুলোকে দিয়ে দিচ্ছি। আমারও তো দেখে এখন খেতে ইচ্ছা করছে, কিন্তু আমার তো এখন খাবার সময় নেই। এরপরে আমার আরেকটা রান্না বাকি আছে, সেটা করতে হবে। দেখেছেন বন্ধুরা কত অল্প সময়ের মধ্যে কত সুন্দর একটা রান্না হয়ে গেল। এইভাবে বেশি করে ভাত বানিয়েও আপনারা খেতে পারেন, আমি তো অল্প করে দেখিয়ে দিয়েছি। এইবারে যেটা দেবো লাস্টে আর একটা জিনিস দেবো, হালকা অল্প একটু ঘি দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, এটা ঘি শিশি, তাই এটাতে আমার ঘি সবসময় রাখা থাকে। এই শিশি আমার কেনা হয়, এখানে এই শিশি পাওয়া যায়, ভালো ঘি পাওয়া যায় না আর, তাই এই ঘি দিয়ে দিলাম।
আমার ভাতটা ছিল গরম বানানো, একটু আগে ভাতটা বানিয়েছি, সেই ভাতটাই দিয়ে দিলাম ওকে। এই বন্ধুদের টেস্ট করে দেখতে হবে সব কিছু ঠিক আছে কিনা। ক্যামেরা আর বন্ধ করবো না, একটানে করে নেবো, আর অল্প একটু বাকি আছে। দারুণ হচ্ছে বন্ধুরা, সব কিছু একদম ঠিকঠাকই আছে, অনেক সুন্দর অনেক মজা হয়েছে। কিন্তু আমাদের বাড়ি একদম ঘি খায় না, তার মনটা খারাপ হয়ে গেছে আমার ঘি দেওয়া থেকে। যাই হোক, এবারে নামিয়ে দিচ্ছি, নামিয়ে দিয়ে রেসিপিটা দেখাচ্ছি আপনাদের। এবারে কেমন লাগে আপনাদের সেটা আপনাদের আমাকে জানাবেন কমেন্টে। এবার হয়ে গেছে বন্ধুরা, এবার এটাকে নামিয়ে নেবো। বন্ধুরা তাহলে দেখুন কত অল্প সময়ের মধ্যে কত সুন্দর একটা আমি বাচ্চাদের খাবার বানিয়ে দিলাম, মুখরোচক একটা খাবার। বাচ্চা থেকে বড় সবাই খেতে চাইবে। আমার তো এখন ভীষণ খেতে ইচ্ছা করছে, ঘির গন্ধটাও বেরোচ্ছে। আর আমি এখন তার একটা রান্নায় চলে যাব, কিন্তু তার আগে আপনাদের বলছি, আমার এই রান্নাটাকে যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আর এইভাবে আমার রান্নাগুলো নিত্য নতুন দেখতে থাকবেন, আর আপনার বন্ধুবান্ধবদের কাছে আমার রান্নাটা শেয়ার করে দেবেন। আমি সাথে এতক্ষণ আপনাদের সাথে ছিলাম মন চাই টু পয়েন্ট জিরো থেকে। বাই।